আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ঢাকা মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি 10 এর টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন এসিস্ট্যান্ট এর যে ব্যবহারিক পরীক্ষাটি গত 9 থেকে 12 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল, তারই টিকিট মেশিন অপারেটরের এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্টদের রোলগুলো প্রকাশিত হলো। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কারা কারা টিকলেন এই পরীক্ষায়। তো এখানে আপনাদের রোলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টিকিট মেশিন অপারেটরের রোল নম্বরগুলো। টিকিট মেশিন অপারেটর মোট টিকেছে 716 জন ছিল এমসিকিউ পরীক্ষায় পাশকৃত এবং 716 জনের মধ্যে 477 জন টিকেছে। এখন আমরা দেখব customer relation assistant. Customer relation assistant হচ্ছে এমসিকিউ পরীক্ষায় টিকেছিল হচ্ছে 322 জন। 322 জনের মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে থেকে 237 জন প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করেছে। তো এমসিকিউ পরীক্ষায় সর্বমোট 1038 জন কৃতকার্য হয়েছিল, তার মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় মোট কৃতকার্য হয়েছে 714 জন, এখানে প্রায় 322 জন বাদ পড়েছে। এখন যে বিষয়টা চলে আসে সামনে, যে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্টের পদসংখ্যা ছিল 63টি, তো এখানে টিকেছে হচ্ছে 322 জন, অর্থাৎ প্রায় 5 গুণ বেশি টিকেছে। 322 জনের মধ্যে 237 জন ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এই ব্যবহারিক পরীক্ষা 237 জন সবাই ভাইভায় অংশগ্রহণ করবে, অর্থাৎ 4 গুণ বেশি পরীক্ষার্থী, অর্থাৎ একজনের বিপরীতে আপনাকে একটি পোস্টের বিপরীতে 4 জন রয়েছে। তো এখান থেকে সিরিয়ালটা কীভাবে হতে পারে সেটি হচ্ছে আপনি এমসিকিউ পরীক্ষার নাম্বার এবং প্র্যাকটিক্যাল টেস্টের নাম্বার, এই দুটোর ফলাফলের উপর ভিত্তি করে আপনার চূড়ান্ত রেজাল্ট দেওয়া হবে। যারা প্র্যাকটিক্যাল পরীক্ষায় টেবিল, বাংলা, ইংরেজি এবং এক্সেলের কাজটা সঠিকভাবে করতে পেরেছেন তাদের সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং টিকিট মেশিন অপারেটরের যে 477 জন প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করেছে, তো 477 জন সবাই ভাইভায় অংশগ্রহণ করবে। তবে এই ক্ষেত্রে আশা করছি যাদের কম্পিউটার এবং এমসিকিউ পরীক্ষার মার্ক ভালো ছিল তারাই চাকরির প্রথম সারির চাকরির দাবিদার। তো এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমাদের ভাইবা পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। যেহেতু 24 তারিখ 24 ডিসেম্বর প্রকাশিত হলো আপনাদের এমসিকিউ ব্যবহারিক পরীক্ষার রেজাল্ট, আশা করছি এই মাসের শেষ দিকে অথবা সামনের মাসের শুরুতেও আপনাদের ভাইবা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো তারপরে আপনাদের মুঠোফোনে মেসেজ আকারে জানিয়ে দেওয়া হবে এবং ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। পরবর্তী ভিডিওতে অনেকে জানতে চেয়েছেন যে গতবার ভাইবা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করেছিল এবং আপনাদের আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে আমি হাজির হব। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।